হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা আজ একটা নতুন বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে এমন কিছু জিনিস তৈরি করা সম্ভব যা আপনাকে আর্থিক স্বাধীনতা এনে দেবে। আজকের ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ জানাবো কিভাবে এআই কে ব্যবহার করে কোনো প্রোডাক্ট বা সার্ভিস তৈরি করতে পারেন। বন্ধুরা, এখানে প্রোডাক্ট বা সার্ভিস মানে বোঝানো হচ্ছে যে এমন একটা জিনিস যেটা মানুষের কাজকে অনেক বেশি সহজ করে তুলতে পারে এবং এর জন্য মানুষ আপনাকে অর্থ প্রদান করবে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব এআই কি এবং কেন এটা গুরুত্বপূর্ণ। দ্বিতীয়, এআই এর মাধ্যমে কিভাবে একটা প্রোডাক্ট তৈরি করব তার স্টেপ বাই স্টেপ ধারণাগুলো। তৃতীয়ত, কিভাবে এআই এর মাধ্যমে একটা প্রোডাক্টকে মার্কেটে সেল করতে পারবো এবং প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবো। 4 নম্বরে, বাস্তব জীবনের কিছু উদাহরণ এবং কিছু এআই টুল যা আপনি আজই ব্যবহার শুরু করতে পারেন। তো আর দেরি না করে চলুন শুরু করি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আসছি এআই কি এবং কেন এটা গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা মানুষের মতো শিখতে পারে এবং অনেক কম সময়ে অনেক বেশি কাজ করতে পারে মানুষের তুলনায়। তাই এই সম্পর্কে আমাদের অবশ্যই জানতে হবে, তা না হলে আমরা জীবনে অনেকাংশে পিছিয়ে যাব বাকিদের তুলনায়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে ChatGPT। এর মাধ্যমে আপনি আপনার যে কোনো প্রশ্নের উত্তর পেতে পারেন এবং আপনার সোশ্যাল মিডিয়ার সাইট বা অন্য কিছুর জন্য কন্টেন্ট তৈরি করতে পারেন। এরপর আসছি MidJourney, এটা দিয়ে আপনি খুব সুন্দর ছবি তৈরি করতে পারেন। এরপর আসছি গুগল জেমিনাই, যার মাধ্যমে আপনি অনেক বেশি কমপ্লেক্স ওয়ার্ক এবং রিসার্চ করতে পারেন। বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে যে এআই আপনাকে কিভাবে ফাইন্যান্সিয়ালি ফ্রি করে তুলতে পারে। এআই আপনার জন্য কাজ করে, সময় বাঁচায় এবং খরচ কমায়। ধরুন আপনি একটা অ্যাপস তৈরি করলেন যার মাধ্যমে লাখ লাখ মানুষের একটা সমস্যার সমাধান হচ্ছে। আপনি এই অ্যাপসটা যদি 100 টাকা করে সাবস্ক্রিপশান নেন আর 1000 জন মানুষ যদি এই অ্যাপসটাকে ব্যবহার করে তাহলে আপনি 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন। এভাবেই আমরা এআই এর মাধ্যমে বিভিন্ন ধরনের প্রোডাক্ট বা সার্ভিস তৈরি করে প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারি, যা আমাদেরকে অনেক বেশি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে সাহায্য করবে। এআই দিয়ে অ্যাসেট তৈরির ধাপগুলো এবার আমরা দেখে নিই যে কিভাবে এআই এর মাধ্যমে আমরা অ্যাসেট তৈরি করতে পারি। এর জন্য আমাদের 5টি ধাপ জানতে হবে। চলুন এই ধাপগুলো জেনে নেওয়া যাক। প্রথম ধাপ, সমস্যা খুঁজে বার করুন। যে কোনো সফল প্রোডাক্ট বা সার্ভিসের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের যে কোনো ধরনের সমস্যার সমাধান করা। তো এর জন্য আপনাকে প্রথমে সেই সমস্যা খুঁজে বার করতে হবে যেটাকে আপনি সলভ করলে মানুষ আপনাকে টাকা দিতে প্রস্তুত থাকবে। এবার প্রশ্ন হচ্ছে আপনি কি করে এই ধরনের সমস্যাগুলো খুঁজে বার করবেন? প্রথমত আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট যেমন এক্স, ফেসবুক, ইনস্টাগ্রাম, কোয়ারা, এভাবে অনেক ধরনের সোশ্যাল মিডিয়া সাইট আছে যেখানে মানুষ প্রতিনিয়ত তারা তাদের সমস্যার কথাগুলো লেখে। আপনি চাইলে এই সব প্ল্যাটফর্ম থেকে মানুষ কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন সেগুলো আপনি সমাধান করতে পারবেন কিনা তার খোঁজ করতে পারেন। দ্বিতীয়ত, আপনি গুগল জেমিনাই, ChatGPT এগুলোতে প্রশ্ন করুন যে মানুষ কি ধরনের সমস্যার সমাধানের জন্য এআই প্রোডাক্ট বা সার্ভিস চাইছে এবং সেটাকে কিভাবে আপনি ডেভেলপ করতে পারেন। তৃতীয়ত, আপনি নিজের জীবনকে ভালো করে পর্যবেক্ষণ করুন যে আপনি আজ সারাদিন কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন। এভাবে করে আপনাকে প্রথমে একটা সমস্যা খুঁজে বার করতে হবে এবং যেটা এআই এর মাধ্যমে সলভ করা সম্ভব। দ্বিতীয় ধাপ, সঠিক এআই টুল নির্বাচন করুন। আপনি যদি সঠিক সমস্যা খুঁজে পেয়ে যান এবং সেই সমস্যার সমাধানের জন্য আপনাকে সঠিক ধরনের এআই টুল খুঁজে বার করতে হবে। যেমন ধরুন, আপনি ChatGPT বা ওপেন এআই এর মাধ্যমে আপনি কন্টেন্ট তৈরি বা চ্যাটবট তৈরি করতে পারেন। MidJourney ও ডেলি ইআই এর মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের ডিজাইনিং ছবি তৈরি করতে পারেন। Hugging face এবং টেনসরফ্লো এর মাধ্যমে আপনি এআই মডেল তৈরি করতে পারেন। No code platform Bubble AI, Adalo এর মাধ্যমে আপনি বেসিক মোবাইল অ্যাপগুলো তৈরি করতে পারেন। উদাহরণ হিসেবে আপনি গণিতের সমস্যার সমাধান তৈরি করতে চান, এর জন্য আপনি হাগিং ফেসের প্রি-ট্রেইনড মডেলগুলো ব্যবহার করতে পারেন। তৃতীয় ধাপ, এই ধাপে আপনাকে একটা প্রোডাক্ট তৈরি করতে হবে। ধরুন আপনি গণিতের সমস্যার সমাধানের একটা অ্যাপ বানাতে চান, কিভাবে বানাবেন? প্রথমত আপনাকে বাবল এআইতে গিয়ে একটা সিম্পল অ্যাপ বানাতে হবে। এই অ্যাপে আপনাকে ওপেন এআই বা হাগিং ফেসের এপিআই ব্যবহার করতে হবে এই ম্যাথগুলোকে সমাধান করার জন্য। এরপর আপনি এই অ্যাপসটাকে আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করুন এবং এটাকে টেস্ট করে দেখুন এটা সঠিকভাবে কাজ করছে কিনা। চতুর্থ ধাপ, মার্কেটিং ও ব্র্যান্ডিং। ChatGPT-র মাধ্যমে আপনি কন্টেন্ট লিখুন, সেগুলোকে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন। ক্যানভা প্লাস MidJourney ব্যবহার করে আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট তৈরি করতে পারেন। এরপর ফ্রিল্যান্সার থেকে 500 টাকা দিয়ে কোনো গ্রাফিক্স ডিজাইনার হায়ার করুন এবং আপনার এই প্রোডাক্ট বা সার্ভিসের জন্য একটা লোগো তৈরি করুন। এরপর এক্স, ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন যত ধরনের সোশ্যাল মিডিয়া সাইট হয় সেগুলোতে পেড প্রমোশন শুরু করুন। পঞ্চম ধাপ, এরপর আপনার প্রোডাক্ট বিক্রি করার পালা। প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার প্রোডাক্ট বা সার্ভিসের মূল্য নির্ধারণ করুন। যেমন 100 টাকা থেকে শুরু করুন। গুগল প্লে স্টোর, অ্যাপ স্টোরে আপনার ওই অ্যাপসটিকে লঞ্চ করুন। আপনার অ্যাপসটা যদি একবার পপুলার হতে পারে তাহলে আপনি ঘুমিয়ে থাকলেও আপনার টাকা ইনকাম হতে থাকবে। এই অ্যাপসটাকে ধীরে ধীরে করে স্কেলিং করুন, অর্থাৎ নতুন ফিচার এই অ্যাপসে অ্যাড করা শুরু করুন। এভাবে করে আপনি পুরো প্রোডাক্টটা রেডি করতে পারেন। বাস্তব জীবনের উদাহরণ। বন্ধুরা, এআই কে ব্যবহার করে অনেক কোম্পানি আজ অনেক বড় কোম্পানিতে পরিণত হয়েছে। তার উদাহরণস্বরূপ ডুওলিঙ্গো একটা অ্যাপ যে কেবলমাত্র ভাষা শেখায়। এই অ্যাপটা এআই দিয়েই তৈরি, যেটা আজকে মাল্টি মিলিয়ন ডলারের কোম্পানিতে পরিণত হয়েছে। এরপর আসছি গ্রামারলি, যেটা ইংরেজি কন্টেন্ট লিখতে সাহায্য করে এবং কন্টেন্ট লেখার সময় আমাদের ছোটোখাটো ভুলগুলোকে শুধরে কন্টেন্টটাকে আরও ভালো এবং ইমপ্রুভ করতে সাহায্য করে।
এই কোম্পানিটাও মিলিয়ন ডলারের কোম্পানিতে পরিণত হয়েছে। তাই আপনি এটা মাথায় রাখুন যে এআই দিয়ে কত কিছু করা পসিবল। আমার একটা বন্ধু যে একটা চ্যাটবট বানিয়েছে এবং সে এটাকে বিক্রি করে প্রায় 50,000 টাকা ইনকাম করেছে। তাই আমাদের জীবনে এআই নিয়ে আমাদের অনেক বেশি আপডেটেড থাকতে হবে এবং এআই টুলকে ব্যবহার করে কিভাবে আমরা কোনো জিনিস তৈরি করতে পারি সেই দিকে আমাদের অনেক বেশি ফোকাস করতে হবে, যা ফিউচারে আমাদের আর্থিক স্বাধীনতা এনে দেবে। শুরু করার জন্য কিছু টুলস ও টিপস। না, আমাদেরকে এটা জানতে হবে কি ধরনের এআই কোন কাজে আমাদের সাহায্য করতে পারে। এই এআই গুলো কিছু ফ্রি এবং পেড ভার্সানও রয়েছে। না, ChatGPT র ফ্রি ভার্সান এবং পেড ভার্সান রয়েছে। MidJourney মাসে $10 সাবস্ক্রিপশন মডেল রয়েছে। বাবল এআই এর ফ্রি প্ল্যানও রয়েছে। ফাইবার থেকে আমরা ডিজাইনার হায়ার করতে পারি আমাদের নতুন কোনো প্রোডাক্ট বা সার্ভিসের লোগো তৈরি করার জন্য। ছোট্ট থেকে শুরু করুন, কিন্তু আজই শুরু করার চেষ্টা করুন। প্রতিদিন 1 ঘন্টা এআই শেখার জন্য সময় বরাদ্দ করুন। এটা মাথায় রাখবেন, ফেল হয়ে গেলেও হাল ছাড়বেন না, লেগে থাকুন, একটা না একটা সময় আপনার সাফল্য নিশ্চিত হবে। বন্ধুরা, এআই হলো ভবিষ্যৎ, এটা আপনার জীবন বদলে দেওয়ার একটা নতুন সুযোগ। আজকে আমরা এই ভিডিওতে দেখলাম কিভাবে এআই এর মাধ্যমে একটা অ্যাসেট তৈরি করতে পারি যা আমাদের আর্থিক স্বাধীনতা পেতে সাহায্য করবে। তাই আপনি এখনই শুরু করুন এবং কমেন্টে লিখে জানান আপনি কি প্রোডাক্ট বা সার্ভিস এআই এর মাধ্যমে শুরু করতে যাচ্ছেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আর আপনারা যদি চান যে এআই নিয়ে আমি আরও ভিডিও তৈরি করি, তাহলে কমেন্টে জানান, তাহলে আমি চেষ্টা করব এআই এর মাধ্যমে কিভাবে একটা প্রোডাক্ট বানিয়ে মার্কেটে সেল করতে হয় সে ব্যাপারে আপনাদের বিস্তারিত জানানোর। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, জীবনকে অনেক বেশি এনজয় করুন।